আরে এটা তো কাইশ্যা।
উমা, কাইশ্যা আবার কি করলো?
হ্যাঁ, কাইশ্যাকে ধরিয়ে দিন।
তাই তো।
হ্যাঁ, লেখা আছে কাইশ্যাকে ধরিয়ে দিন।
মনে হয় কাইশ্যা এবার কোনো বড় অপরাধ করেছে।
হুম।
কাইশ্যাকে সবাই ধরিয়ে দিতে ভুলবেন না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কাইশ্যা অনেক চালাক।
ও ও ও, এটা তো আমাদের এলাকার কাইশ্যা। শালা আবার কি করছে? কি লিখা? দানের বাক্স থেকে টাকা চুরি করছে কাইশ্যা। আচ্ছা, দেখলে ধরাই দিমু কাইশ্যারে। হ্যাঁ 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 হ্যাঁ, কাইশ্যা তুই?
হ্যাঁ, আমার ছবি? আয় হায়, লুকাই লুকাই।
ওই খারা।
লাতু দেখছে, রূপ চেঞ্জ করি।
কাইশ্যা অনেক চালাক, আমি শিওর রূপ চেঞ্জ করব। গোফ লাগাই দেখি। হ্যাঁ, এই
আয় পালাই পালাই।
দেখি তো কাইশ্যারে চশমা লাগাইলে কেমন লাগে। হুম হুম, ঠিক আছে, একটা টিপ লাগাই দিই।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে।
হ্যাঁ হ্যাঁ,
কি? হ্যাঁ খাইছে রে, পালাই পালাই।
ওই খারা, ওই ওই, ও ও ও। এবার গালে কাটা দাগ দিলাম, সাথে ফ্রেঞ্চ কাট দাড়ি। পুপ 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 পুপ, পিপ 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 পিপ। আহা আ আ
হ্যাঁ, ও ও, আর কত রূপ পাল্টামু, পালাই।
আ আ আ, তোরে আজকে ধরে আছাড়মু। ওই কাইশ্যা কাইশ্যা, কানের দুল। কাইশ্যা এবার মাইয়া সাজবে, আমি শিওর। এবার ধরমু। পুপু পুপু, দুইটা কানের দুল, সাথে লম্বা চুল। তু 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 তু।
My name is Sheila, Sheila কি জাওয়ানি। হ্যাঁ, শালার পুত আমারা ধরাবি?
না না না,
কাইশ্যা আত্মসমর্পণ করো, রশি দিয়া বান্ধরে।
ওমা আঙ্কেল, এটা তো আপনাদের ছবি না।
এটা দেখতে তো তোমার মতোই।
শালা
নিয়ে চল কাইশ্যারে।
লাতু, তুই আমারে অপরাধী বানাই দিলি।
নিয়ে যান নিয়ে যান, যা ভাগ।
লা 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 লাতু, তোরে পিটামু।
বাক্স চুরি আমিই করছিলাম।